হ্যাঁ মা, তোমাকে যেই মেয়েটার ফটো দেখিয়েছিলাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার Crush, হ্যাঁ। আরে আমার সামনেই রয়েছে। আরে কি বলবো মা, ভিডিওর থেকে বেশি সুন্দর দেখতে, দারুণ দেখতে মা, কি বলবো। সেই প্রথমবারই দেখেছিলাম তোমাকে, রাতে অন্ধকার দিনের এই আলো, তোমাকে প্রথমবার যেদিন দেখেছিলাম লেগেছিল আমার খুব ভালো।
আপনি প্যার মে হাম সওয়ারনে লগে।
ক্রাশ পটে যাও না প্লিজ।
ও ক্রাশ, তুমি পটে যাও না প্লিজ। ও
আমার একটা এক্স ছিল, এটা এত খারাপ, মেয়েটাকে ভাবতাম কত ভালো, কিন্তু তোমাকে দেখার পর না মনে হচ্ছে তুমি ওর থেকে বেশি আমার জীবন আলো জ্বেলে দিতে পারো। তুমি কি জ্বালিয়ে দেবে একটু আলো?
আর আমার ভালোবাসা।
না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো। রাধে রাধে, কী খবর সবার, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলেই ভালো আছো। তো জানি জানি অনেক দিন ধরে তোমাদের ওয়েট করেছি। আর একটা কথা আছে না, ভালো জিনিস কিছু পেতে গেলে একটু ওয়েট করতে হয়, তো সেরকমভাবেই। তো একটু প্রবলেমের কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। আর আজকে ভিডিও নতুন আজকে একটা আপলোড হবে। তো রিসেন্টলি একটা ক্যামেরা নিয়েছি, ক্যানন 77D বলে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর খুবই কষ্ট কষ্ট করে নিয়েছি, যে করে scholarship টাকা দিয়ে কিছু কাজ বাজ করেছি, কিছু টাকা দিয়ে নিয়েছি। তো যাই হোক, এটাই অনেকদিন পরে ভিডিও হলো বলতে পারো, এটা ফার্স্ট ভিডিও। অনেকটা নার্ভাস ফিল আছি, আর জানি না কীভাবে কী পারফরমেন্স করবো না করবো। তো একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। আর এই রাস্তাটা কিন্তু অনেকটা অনেক মেয়ে যায়, ঠিক আছে। যে Crush হবে Girlfriend, সিরিয়াসলি একটা কোনো মেয়েকে দেখবো, তাকে বলবো যে ইনস্টাগ্রামে তোমাকে নোটিস করি, অনেকদিন ধরে দেখি, তো এরকম টাইপের একটা ভিডিও হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর মানে ভিডিও করছি, প্লিজ একটু সাপোর্ট করো। এরপরে আরও ভালো ভালো ভিডিও আসবে। তো বেশি না বকে ভাই, চলো ভিডিওটি শুরু করা যায়। মেয়ে দাঁড়িয়ে আছি, কেউ আসে না।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায়।
Excuse me ma'am.
কে তুমি?
আরে তুমি আমাকে চিনছো না? আমি কৃষ্ণ, তুমি রাধা, তোমার প্রেমে পড়ে গেছি আমি বাধা।
প্রমাণ করো কৃষ্ণ, তুমি দেখাও তোমার লীলা।
তুমি এরকম হাসছো কেন?
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখি।
তা হাসবো না, তুমি কৃষ্ণ আমি রাধা, একটু তো হাসতেই হয়।
অ্যাকচুয়ালি তুমি ইনস্টাগ্রামে রিলস বানাও না?
হ্যাঁ।
তোমার প্রত্যেকটা রিলস দেখে কি বলবো, মানে দারুণ লাগে তোমার রিলসগুলো। তোমার প্রত্যেকটা ফটোতে আমি মানে জুম করে, এই যে তোমার স্মাইলটা আমি মানে কি বলবো আর, পুরো জুম করে করে দেখি, সিরিয়াসলি।
আচ্ছা,
হ্যাঁ, তোমাকে মাঝে আমি এই রাস্তাতে একবার দেখেছিলাম, তো আজকে আবার দেখলাম, মানে I think হয়তো 2 সপ্তাহ আগে তোমাকে দেখেছিলাম।
তাহলে একটু ইনস্টাগ্রামে লাইক comment শেয়ারটা করে দিও।
লাইক তো করি, comment তো করি, নাহলে কি তোমাকে এরকম ভাবে বলছি? বলছি কোথায় যাচ্ছ?
তোমাকে বলতেই হবে?
এরকম ভাবে বলছো কেন
গজব বেইজ্জতি है।
তুমি?
আমি তোমাকে কেন বলবো?
তোমার আমি ফ্যান, মানে তোমার ভিডিও দেখি, তোমার অ্যাকচুয়ালি তুমি আমার Crush. দেখো
কত কি বলতে বাকি,
কোথায় যাচ্ছ বলো?
দেখা যাক কোথায় যাওয়া যায়।
এরকম কি বয়ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে করতে যাচ্ছ নাকি?
বয়ফ্রেন্ড থাকলে কি আর সিঙ্গেল যেতাম?
এটাও তো কথা, তুমি তো ঠিক বলেছো। তা কোথায় যাচ্ছ বলো?
বললাম না দেখা যাক কোথায় যাই।
এরকম ভাবে কথা বলছো? অ্যাকচুয়ালি না, তোমার মানে ভিডিওগুলো আমি প্রত্যেকদিন দেখি, এমনকি আমার মাকেও আমি দেখিয়েছি। আমার মা তোমাকে দেখেছে, মানে খুব ভালো পছন্দ করেছে। আমার মা বলেছে যে এই মেয়েটাকেই আমার চাই, এই আমার ঘরের বৌমা।
এত ভালোবাসা।
কি সুন্দর তোমায় বলবো আমি কি, আকাশ থেকে নেমে এলে ওগো সুন্দরী।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চাই।
ভাবছো তোমাকে এরকম কখনো বলেছে রাস্তা দিয়ে এরকম দাঁড়িয়ে এরকম হঠাৎ করে দাঁড় করালো First time?
না না, এই ফার্স্ট টাইম।
কেমন লাগছে না এরকম ভাবে দাঁড় করিয়েছে তোমাকে?
না না, ভালোই লাগছে, খারাপ কেন লাগবে?
মানে তুমি বলতে চাচ্ছ কি? দাঁড়া এক মিনিট দাঁড়া, আমার মাকে না আমি ফোন করি, ঠিক আছে? ফোন করে বৌমা পেয়ে গেছে।
কেন কেন? না না, দরকার নেই।
দাঁড়াও দাঁড়াও, এই এক মিনিট, এক মিনিট দাঁড়াও না,
এই না না, দরকার নেই। এই না, আমি কারোর বলবো না, দরকার নেই।
এক মিনিট দাঁড়াও, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমি
না না, দরকার নেই। ঠিক আছে, ওই ভিডিও অব্দি ইতি থাক, দরকার নেই, দরকার নেই।
প্লিজ এক মিনিট দাঁড়াও।
এক সেকেন্ডও টাইম নেই, বিশ্বাস করো।
তুমি এরকম করছো কেন তাহলে?
বুঝতেই পারছো রাস্তায় বেরিয়েছি, শুধু তোমাকে টাইম দিলে হবে, বাকি জনকেও তো টাইম দিতে হবে।
মানে তুমি কি বলতে চাচ্ছ, মানে তুমি সবার, মানে আমার রাধা তুমি কি সবার?
এই আমি কখন বললাম আমি তোমার রাধা?
আমি তো মনে মনে প্রাণে রেখে দিয়েছি তুমি আমার রাধা। তুমি এরকম ভাবে বললে হবে বলো? দাঁড়া এক মিনিট দাঁড়াও, আমি মাকে ফোন করছি, এক মিনিট দাঁড়াও।
এই না, এই না না
হ্যালো, হ্যাঁ মা, তোমাকে যেই মেয়েটার ফটো দেখিয়েছিলাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার Crush, হ্যাঁ, আরে আমার সামনেই রয়েছে। আরে কি বলবো মা, ভিডিওর থেকে বেশি সুন্দর দেখতে, দারুণ দেখতে মা, কি বলো। না ও আসবে না, আমি ওকে বলেছি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আসবে না বলছে। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করছি, চেষ্টা করছি, ওকে ওকে, যাচ্ছি।
जलवा है हमारा यहाँ।
হ্যাঁ মার সাথে কথা বললাম, মা বললো যে তোমাকে যেতে বলছিল, মা তোমার খুব পছন্দ করেছে। দেখো আমার যা হয়, আমার মাকে আমি ফার্স্টে জানাই, তোমাকে আমার পছন্দ হয়েছে, তোমাকে অনেকদিন ধরে নোটিস করছি, মানে তোমার প্রত্যেকটা রিলস দেখি, খুব ভালো লাগে।
না গো, আমার টাইম খুব ভালো ব্যাপার, বাট আমার টাইম নেই।
তুমি এরকম ভাবে যদি বলো তাহলে কি করে হবে বলো?
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
তোমার সাথে কথা বলে চুরি করে নিলে আমার দিল, তোমাদের বাড়ির পাশে আছে কোনো বিল?
তার জন্য আছে কোনো বিল?
কি এটা কি? না নেই।
তার জন্য তো বর্ষাকালে পড়ে শুধু শীত।
সত্যি করে?
হ্যাঁ পড়ে, না বললে আমি বলছি। এখন তুমি ভাবছো আমি কবি, তাই তো?
অবশ্যই একটু একটু মনে হচ্ছে।
কিছু কিছু বলি, মানে তোমাকে দেখার পর না অনেক শায়রি বেরিয়ে বসে। হ্যাঁ একটা সময় ছিলাম আমি কবি, বাট এখন ইচ্ছা করছে তুলতে তোমার সাথে একটা ছবি। তুমি কি তুলবে একটা ছবি?
হ্যাঁ সেটা তোলাই যায়।
চলো তুলি একটা ছবি।
না মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের।
যাই হোক, এই ফটো তুলে দিয়েছি। এবার আমি আমার মাকে দেখাবো। ব্যাস,
মাকে দেখানোর কি আছে?
আমি যা হয় আমার মাকে দেখায়, আমার হেভি লাগে। আমার মাকে আমি সবকিছু বলি, সবকিছু শেয়ার করি। আমি মাকে বলবো দেখো তোমার বৌমা পেয়ে গেছি, আর বেশি দিন না, আমি মাকে সবকিছু বলে দেবো।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবন।
বন্ধু বান্ধব পরে, আমার নিজের মাকে সবসময় আগে বলি। বলো তুমি তোমার মাকে ভালোবাসো না বলো?
না না এরকম কিছু না।
আমার মাকে আমি সবসময় ফার্স্টে বলি।
তা আগের ফটোগুলোও কি রেখে দিয়েছো?
অবশ্যই তোমার বললাম তো, তোমার প্রত্যেকটা রিলস প্রত্যেকটা ভিডিও আমি দেখিয়েছি। আচ্ছা তুমি মানে কি কি খেতে পছন্দ করো?
আমি কিছু First of all biryani.
Biryani, মানে বিরিয়ানি খেতে পারো বাট রান্না করতে পারো না।
না
মানে কি রান্না করতে পারো? মানে চা খাও, কফি খাও, সবকিছু।
না না, চা খাই না, চা খেলে জিভ পুড়ে যায়।
চা বানাতে পারো তাই তো?
হ্যাঁ বানাতে পারি, খেতে পারি।
বানাতে পারো। রান্না কি করতে পারো? ডিম ভাজতে পারো? ডিম রান্না করতে পারো? কি রান্না করতে পারো বলো?
ওই যে ডিম,
আর কি রান্না করতে পারো? রিয়েলি বলো, আমি আর কি করছি।
এটাই তো সমস্যা।
মানে আমার মার বৌমা হবে একদিন, তুমি এখনো কি হওয়া মুশকিল বলে আমার মা যদি শুনতে পায় না কি বল, আমি না ইউটিউব দেখে আমি তোমাকে রান্না করে খাওয়াবো।
তুমি আসবে বলেছে হৃদয়।
তোমার কোনো কিছু বলো, আমার মানে কথা আসছে না, তোমাকে দেখার পর আমার কথা আসছে না মুখে।
স্পিচলেস।
তুমি এরকম ভাবে অপমান করছো আমাকে,
না না, তোমাকে অপমান করবো কেন?
তুমি এরকম ভাবে বলছো, তোমাকে দেখতে সুন্দর বলে এরকম ভাবে বলছো তুমি,
আমি সেটা বলিনি একবারও।
সেরকম ভাবে তো তুমি বলছো
না না
না। এরকম রাস্তায় দাঁড় করিয়ে এরকম ভাবে তোমাকে কি এরকম ভাবে বলেনি এখনো পর্যন্ত?
না তো।
সিরিয়াসলি তোমাকে আমি ফার্স্ট টাইম মানে একদিন দেখেছিলাম, I think এক সপ্তাহ আগে তোমাকে আমি দেখেছিলাম, ঠিক আছে? এবার তুমি এই রাস্তাতেই যাচ্ছিলে, এবার আমি সেই প্রথমবারই দেখেছিলাম তোমাকে। রাতে অন্ধকার, দিনের এই আলো, তোমাকে প্রথমবার যেদিন দেখেছিলাম লেগেছিল আমার খুব ভালো।
খুব ভালো, খুব ভালো রাইটার তুমি, আমারও শুনে খুব ভালো লাগলো।
রাইটার আমি গল্প আমার আর কবি কবি ভাব নেই, আর আমি আর বলতে পারছি না শায়রি, কারণ আমি বাড়িতে রেখে এসেছি আমার ডায়েরি।
তোর মতোই আমি একটা বন্ধু চাই।
শোনো না, বলছি তোমার কোথায়, কোথায় তোমার বাড়ি?
এই তো কাছে।
কাছে বলতে কোথায়?
কাছে।
কাছে বলতে আমি তো জানি কাছে, এবার কোথায়
আরে এই তো কাছে।
বলছি, কোথায় তোমার বাড়ি? মানে একটা জায়গা থাকে তো, কতগুলো জায়গা আছে, কতগুলো প্ল্যাটফর্ম আছে, আমি তাহলে কোন প্ল্যাটফর্মে নামবো আমার শ্বশুর বাড়ি যেতে গেলে
এখন থেকেই শ্বশুর বাড়ি?
বলো?
দাঁড়াও, আগে ভাবনা চিন্তা করি, তারপর তো শ্বশুর বাড়ি না।
অ্যাকচুয়ালি তুমি আমার ক্রাশ, আমি আর কি বলবো, জানি ক্রাশকে পাওয়া যায় না, কিন্তু তাও ক্রাশ পটে যাও না প্লিজ।
ও ক্রাশ তুমি পটে যাও না প্লিজ, ও ক্রাশ তুমি পটে।
বাড়ির পাশে তেঁতুল গাছ, তেঁতুল ভীষণ টক, তোমার সাথে প্রেম করার আমার ভীষণ শখ।
তোরে দেখে ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে।
সত্যি খুব টক, মানে আমি যেদিনকার থেকে দেখেছি তোমাকে, মানে কি বলবো, আবার মানে রাত্রেবেলা ঘুম হচ্ছে না জানো।
কেন গো? স্বপ্নে তারা।
সত্যি আমার এই দিনটা খুব স্পেশাল হবে। আজকে কত তারিখ? আজকে 16 তারিখ। 16 তারিখ আমি মানে কি বলবো, আমি পুরো খাতায় লিখে রাখবো, বড় করে বাড়িতে টাঙিয়ে রাখবো 16 তারিখ তোমার ফটো দিয়ে, ব্যাস। এদিন আমার সাথে ক্রাশের সাথে দেখা হয়েছে। বলো তোমার বাড়ি কোথায়?
বাড়ি হাবড়া।
হাবড়া কোথায়?
বাড়ি।
বাণীপুর। আমার বাড়িও তো হাবড়া।
ও তাহলে তো যেতে আসতেই দেখা হবে।
তার মানে তুমি বলতে যাচ্ছ আবার দেখা হবে?
অবশ্যই।
রিয়েলি? ছিল। হ্যাঁ, তোমার এবার নাম কি?
আমার নাম মিষ্টি।
না ভালো কোনো নাম নেই? ভালো লিসা, যেমন তোমার রূপ তেমন তোমার নাম।
লিসা। লিসা।
আজ থেকে তোমাকে নিয়ে ভাবাটাই আমার কাম।
সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
আসো, সাইডে আসো।
ভালো লাগছে।
গাড়ি গাড়ি যাচ্ছে, আমি কখন মেরে টেরে দেবে বাবা আমার ক্রাশ।
এই দাদা।
আমি পাস্টের বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই। তবে আমার অ্যাকচুয়ালি না, আমার একটা এক্স ছিল, যেটা সত্যি আমি সেটাই বললাম। কি বলবো, মেয়েটা আমাকে কয়েকদিনের মধ্যে, মানে বেসিক্যালি কিছুদিনের মধ্যে ভালো লেগেছিলো, আমাকে প্রপোজ করেছিল। এবার আমি ওর সাথে কথাবার্তা বলতাম, এবার কিছুদিন টিকেছিল, কিন্তু মেয়েটাকে ফার্স্ট আমি খুব ভালো ভেবেছিলাম, কিন্তু কি বলবো, এক নম্বরে চিটিংবাজ মেয়ে। কি বলবো, মেয়েদের আমি মানে পুরো একদম বিশ্বাস করা বন্ধ করে দিয়েছি। আমি জানি না তোমাকে কীভাবে বিশ্বাস করলাম। এটা এত খারাপ, মেয়েটাকে ভাবতাম কত ভালো, কিন্তু তোমাকে দেখার পর না মনে হচ্ছে তুমি ওর থেকে বেশি আমার জীবনে আলো জ্বেলে দিতে পারো। তুমি কি জ্বালিয়ে দেবে একটু আলো?
তোমার আমার ভালোবাসা।
না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো।
Thank you.
Seriously তুমি ওর থেকে 3 গুণ সুন্দর দেখতে, 3 গুণ কিউট দেখতে। কি বলবো আর, তার নিজের উপর ছেড়ে দিয়েছি। যখন আমি বুঝতে পেরেছি যে অন্য কারোর সাথে রিলেশনশিপে রয়েছে অথবা কিছু করেছে, তখন আমি বুঝতে পেরেছি এরকম। তারপরে আমি বলছি ঠিক আছে তোকে আমি ছেড়ে দিলাম। ও আমাকে বলছে এরকম ব্যাপার, আমার প্রবলেম হচ্ছে, তারপর আমি ছেড়ে দিয়েছি। কখনো এক্সপেক্ট
So sad.
করিনি যে ওরকম করবে। ও আমার সাথে এসেছিল কিছু হেল্পের জন্য, ওর আমি হেল্প করেছি। ও বলতে পারতো যে আমি ফ্রেন্ডশিপ হয়েও আমি হেল্প করতে পারি। এক্সের জন্য আমি লাস্ট কিছু বলতে চাই, ওকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু ও দিল আমায় ফাঁকি। সব হিসাব তোলা থাক, একদিন সব হিসাব নেবো আমি, এখন থাক একটু বাকি। খুব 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 খারাপ করেছে আমার সাথে, বাট আমার কোনো প্রবলেম না। আমি আচ্ছা তুমি কি এখন চলে যাবে?
হ্যাঁ,
আচ্ছা খারাপ লাগছে তুমি চলে যাবে এরকম ভাবে।
না খারাপ লাগার কি আছে?
তাহলে নেক্সট টাইম আমরা কবে দেখা হবে?
যেদিন বলবে।
তো নাম্বার দেবে নাকি?
না, ইনস্টাতে কথা হবে।
ইনস্টা তুমি তো আবার রিপ্লাই দেবে না, তোমার তো বিশাল ফলোয়ার্স, তোমার কি বলবো আর তোমাকে, তোমার তো অনেক ফলোয়ার্স, তোমাকে ধরো রিপ্লাই দিলাম লাস্টে রিকোয়েস্ট অপশানে পড়ে কেমন লাগে?
না না,
আমি যদি মেসেজ করে রিপ্লাই দেবে তো? আচ্ছা তাহলে আজ আমি আসি, আর সারা জীবন যাতে তোমার মুখে যেন দেখি এই হাসি, ঠিক আছে?
নিশ্চয়ই।
তুমি তাহলে এসো, সাবধানে যেও, কোনো প্রবলেম হবে না। আর কীভাবে তোমাকে তো আমি মেসেজও করলে হয়তো রিপ্লাই পাবো কিনা আমি সেটাই ভাবছি।
না না, দেবো অবশ্যই, অবশ্যই।
নাম্বারটা দিও, তাহলে নেক্সট টাইম দেখা হবে, কথা হবে, ঠিক আছে? ঠিক আছে, সাবধানে যেও।
শুধু একবার যদি তুমি আমার মনের ফিলিংস গুলো বুঝতে পারতে না, যদি বুঝতে পারতে যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই।